صلوا عليه وسلموا تسليما.
এটা কি মডেল মসজিদ নেই? হ হ্যাঁ হ
اللهم صل
আটলে তো বেড়া বেলার হয়ে যায়।
وعلى آله। আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল সম্মানিত প্রধান অতিথি, বিশ্বনন্দিত ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশের রত্ন হযরতুল আল্লাম ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
আমি সাংবাদিক এই ইতে জার্নালিজমে পড়ে রয়েছি না।
আজকের এই বিশাল জনস্রোতে কোরআনের মাহফিলে সভাপতিত্ব করছেন বিশিষ্ট আইনজীবী, গণমানুষের নেতা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠানের জন্য আল্লাহ তাকে সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দান করুন।
এফেরদাস এফেরদাস
আয়োজিত এই মাহফিলে গুরুত্বপূর্ণ কথা রাখবেন বাংলাদেশের মাটি ও মানুষের পরীক্ষিত নেতা, সফল ছাত্র নেতা, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বিশেষ করে
এফেরদাস, এ প্রজেক্টর দুই পাশেই আছে বেটা, প্রজেক্টর দুই পাশেই আছে।
এই পটুয়াখালীর কৃতি সন্তান,
আয়।
যারা বাউফল থেকে এসেছেন, আমার চোখের সামনে একটু রেডিটা হাত থেকে উঁচু করেন তো প্লিজ।
লাইভে যাবো, ইউটিউব লাইভে আয়,
সরকার দ্বারা তিনি তেষট্টি দিন রিমান্ড
ইউটিউব ইউটিউবে লাইভে যাবো।
আর ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে যদি আর একদিকে রাখা হয়, আমার বিশ্বাস বাংলাদেশের চেয়েও শফিকুল ইসলাম মাসুদের পাল্লাটি ভারী হয়ে যাবে। তার কারণে বাংলাদেশকে ভালোবেসে তিলে তিলে পুড়ে পুড়ে ক্ষয় হয়ে হয়ে একদিকে দেশপ্রেমিক আর একদিকে ইসলামের অনন্য একমাত্র মুজাহিদ হিসাবে দুই দিকে পরীক্ষিত এক নেতা। এই বাউফলবাসীকে এই জন্য আর একবার ধন্যবাদ, আপনারা এত বড় নেতা পেয়েছেন। খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন যে জেনারেশনটা আছে, এই জেনারেশনটা হচ্ছে জেন জি, মানে হচ্ছে জেনারেশন জেড অথবা জেনারেশন জেড। এদের বর্তমান বয়স হচ্ছে মানে ধরে জিজ্ঞেস করতে যান কোথায়, ম্যানেজারের সাথে দেখা করে যান। বলল যে কেন? ম্যানেজারের কাছে গিয়ে বলল যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ, বিয়েই করি নাই, বাচ্চা হবে, সব ছেলে হবে, সেই ঘরে আবার সন্তান হবে, তারা বিল দেবে, আমরা একটু খেয়ে নেই ভালো করে। তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা, আপনার বিল তো চাই নাই, আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যান। সুতরাং জেএমসি যারা বিভিন্ন খাওয়ান দাওয়ান কিন্তু আসতেছে তোমাদের কাছে, তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ান খাও আগের মতো তাহলে কিন্তু আসতে যাবে। একজনে জিজ্ঞেস করে আমার দাদাই কত খেয়েছিল, বলে মাত্র এক লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো নিরানব্বই টাকা। মাথায় হাত দিয়ে বেহুশ হয়ে বসে গেছে। অতএব এর আগে যারা খেয়েছে জনমের মতো তারা সব পালিয়েছে। আমি আমার জেনজি ভাই বোনদেরকে বলবো, তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো, একটি রাষ্ট্র কায়েম করো, যেই নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যে কথাটা আমি বলতে চাই, কারণ আমরা উন্নত হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন নিয়ে আসছে যে ফেরেশতা, তিনি নূরের ফেরেশতা, নবীর কাছে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমি নবীকেও নূর বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন নূরিল্লাযী আনজালনা, আমি কোরআনকেও নূর বানিয়েছি। আমাদের রূহগুলো ছিল আলামে আরওয়াহে, সেটাও নূর। জান্নাত কোন দিকে, নিচে না উপরে? আপনারা বলেন না, জান্নাত কোন দিকে? উপরের দিকে। সেই উপরে আমরা নূরের দিকে যেতে চাই, জান্নাতে যেতে চাই, ঠিক না? আল্লাহ নবী বলেছেন যখন কোনো মানুষ ইন্তেকাল করে, যদি নেককার হয়, তার রূহটা নিয়ে যাওয়া হয় ইল্লিনে। আপনার
পাঁচ বছরের একটি বাচ্চা হারানো গিয়েছে, ইমন মির্জা, মুরাদিয়া ইউনিয়ন হারানো গিয়েছে। পেয়ে থাকলে স্টেজের কাছে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। জান্নাতুল তাজমিন মিম, বাসা সবুজবাগ ছয় নম্বর লেন।
বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা। এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি, ঠিক কিনা বলেন? সাহেবরা এসছেন, মুয়াজ্জিন সাহেবরা এসছেন, এই বিভাগে আলেম ওলামা বেশি। তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে ছারছীনা দরবার, ঠিক কিনা বলেন? অনেক হাক্কানি একটা দরবার।
ছারছীনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছেন অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জমানায়। তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ। তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন? ওনাদের বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।